দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশে এখন বোরো মৌসুম। কৃষক ধান কাটা এবং ঘরে তোলা নিয়ে ব্যস্ত সময় পার করছেন। বোরো ধান কাটা এবং ঘরে তোলার কাজে কোনো রকমের বিলম্ব করা যাবে না। আকাশ যত রৌদ্র উজ্জ্বল ও পরিষ্কার থাকবে, যেমন ঝড় বাতাস আসলে ধানের ক্ষতি হবে, তেমনি আবার শিলাবৃষ্টি আসলেও ধানের ক্ষতি হবে। এজন্য এ ধান ঘরে তুলতে কোনো রকমের গড়িমাসি বা দেরি করা যাবে না। যত দ্রুত সম্ভব ধান বাসায় নিতে হবে এবং মাড়াই কাজ সম্পন্ন করতে হবে। আপনারা দেখছেন বোরো ধান কাটা এবং ঘরে তোলার দৃশ্য। আমি M A Haque রয়েছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। কৃষক ভাইয়েরা ধান নিয়ে ব্যতিব্যস্ত। দর্শক, আপনারা দেখছেন আফতাবগঞ্জ থেকে ফুলবাড়ি রোড। জমির ধান কাটা হয়েছে, আর যেগুলো আছে আকাশ ভালো থাকলে হয়তো এক সপ্তাহের মধ্যেই সব ধান কাটা হয়ে যাবে। বোরো মৌসুমে ধান কাটার সময় যত আকাশ পরিষ্কার রোদ থাকবে ততই কৃষকের জন্য ভালো। ধন্যবাদ সবাই।